আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো একটা গাড়ি স্টার্ট দেওয়ার পূর্বে কোন কোন দিকে খেয়াল রাখতে হয় সেই বিষয়টি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আজকের যে ভিডিওটা দেখাবো সেটি আমার এক ছাত্রী আমার কাছে আসছে, তার গাড়ি চালানো কমপ্লিট হয়ে গেছে, সে খুব ভালো গাড়ি চালায়, শুধু পার্কিং একটু প্রবলেম আছে। সে বিষয়টা নিয়েও আমি ভিডিও দেব যে সে কীভাবে পার্কিং করতেছে বা পার্কিং করা কীভাবে করতে হয় সে বিষয়টা নিয়েও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো তার আগে তাকে বলছিলাম যে আপনি তো শেখা হয়ে গেছে, তাহলে এখন গাড়ি মনে করেন আপনি গাড়িটা স্টার্ট দেবেন, একটা চাকরি ইন্টারভিউ দিতে গেলেন, তাহলে আপনি কি কি গুলো প্রথমে কি কোন কোন বিষয়গুলো পরীক্ষা করবেন এবং কিভাবে আপনি গাড়িটা স্টার্ট দিয়ে রান করবেন, তো সেই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি উপভোগ করবেন।
ভিউয়ার্স, সর্বপ্রথম মাথায় রাখতে হবে গাড়ির চাবি হাতে নিয়েই গাড়িতে ঢুকে গাড়িটা স্টার্ট দিয়ে দেওয়া যাবে না সকালবেলা, বিশেষ করে প্রথম যখন স্টার্ট দেবেন। তো প্রথমে আপনার গাড়ির ইঞ্জিন কভারটা আর কি, যেটা বনেট বলে, ইঞ্জিনের উপর যে ডাকনাটা থাকে বনেট, সে বনেটটা খুলে নেবেন। তো বনেটটা খুলে নিচ্ছে আমার এ ছাত্রী একজন, তার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তখন আমি এটা পরীক্ষা নিতেছি। তা সকালে বনেটটা এভাবে খুলে নিতে হবে। যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য বলছি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। খুলে নেওয়ার পরে আপনি মোবিলটা চেক করে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মোবিল গ্যাস। সকালে যদি আপনি মোবিলটা মেপে নেন তাহলে সঠিক মাপ পাওয়া যাবে যে মোবিল কতটুকু পরিমাণ আছে। এই যে দেখেন, এখানে দুইটা ছোট ছোট দাগের মতন দেখতে পাবেন, উপরের যে দাগটা থাকে ওই দাগ বরাবর মোবিল থাকলে পারফেক্ট মোবিল আছে, আর যদি কম থাকে তাহলে মোবিল আপনার ঢালতে হবে ইঞ্জিনে। এটা কমপ্লিট আছে। এরপরে আপনি যেটা পরীক্ষা করবেন রেডিয়েটারের পানি। রেডিয়েটারের এই যে মুখাটা দেখতে পাচ্ছেন, এই রেডিয়েটারের মুখাটা খুলে এই যে দেখেন আলতোভাবে চাপ দিয়ে বাম দিকে ঘষা দিলেই খুলে যাবে। তো এটা আপনি দেখে নেবেন, যদি পানি দেখা যায় তাহলে বুঝবেন পানি পরিমাণ মতো আছে, আর যদি কম থাকে তাহলে পানি ঢেলে নেবেন। অবশ্যই স্বচ্ছ এবং পরিষ্কার, মানে কোনো ময়লা পানি ঢুকানো যাবে না। এটা হচ্ছে রিজার্ভার, পানি রিজার্ভ রাখা হয়, এটাকে রিজার্ভ ট্যাঙ্কি বলে। তো এটাও দেখে নেবেন, যদি এটাই কম থাকে, যে এটা একটু কম আছে, আমার রেডিয়েটারে পানি ঠিকই আছে কিন্তু এটাই যেখানে থাকার দরকার তার থেকে কম আছে, তো এটাও আপনি দেখে নেবেন, যদি কম থাকে পানিটা সকালবেলায় পরিপূর্ণ করে নেবেন যতটুকু লাগে। আবার ওভার করবেন, এই যে দেখেন এখানে লেখা আছে ফুল, এই দাগ বরাবর ওই যে ফুল লেখা আছে এই দাগ বরাবর পানিটা পরিপূর্ণ করে নেবেন।
এই যে পানিটা পরিপূর্ণ করা হয়ে গেছে। এরপর এটা মক্কাটা খুব সুন্দরভাবে লাগিয়ে দেবেন। এরপর যদি আপনি চান, এই দুইটা তো অবশ্যই পরীক্ষা করবেন। এরপর পরীক্ষা করলে ব্রেক অয়েল আছে কি না, গাড়িতে পাওয়ার অয়েল আছে কি না, তারপর চাইলে এয়ার ফিল্টারটা আপনি একটু পরিষ্কার করে নিতে পারেন। এরপরে গাড়ির বনেটটা আপনি লাগিয়ে দেবেন। এরপরে আপনি নিয়মিত যেটা কাজ করেন, যদি গাড়ি অপরিষ্কার থাকে ডাস্টার মেরে নেবেন, পিছনে থাকা যেটা দিয়ে গাড়ি পরিষ্কার করে কি ময়লা টয়লা থাকলে এটা পরিষ্কার করুন। এটা বাধ্যতামূলক না, আপনার প্রয়োজন হলে যে ময়লা আছে পরিষ্কার করলেন, কিন্তু ইঞ্জিন অবশ্যই এই যে চেকগুলো দিয়ে তারপরে গাড়ি স্টার্ট করবেন। এছাড়া হাওয়া, গাড়ির চাকায় হাওয়া ঠিকমতো আছে কি না এটা দেখে নেবেন, তারপরে আপনি যথারীতি গাড়ি স্টার্ট করবেন। তা আমি তো পরীক্ষা নিয়েছি সেজন্য আপনাকে একটু দেখাচ্ছি। তবে পরবর্তী ভিডিওতে এই স্টুডেন্ট আমার গাড়ি পার্কিং কীভাবে করে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। পার্কিংয়ে একটু কাঁচা আছে, তার পার্কিংটা আমি ট্রেনিং দিতে আসি। এই যে দেখেন, স্টার্ট দেওয়ার সময় একটু পিকআপে হালকা পাড়া দিতে হবে, মানে সেলফ দেওয়ার পরে
হালকা একটু পিকআপে পাড়া দিতে হবে। পাড়া দিলেই গাড়ি তেলে থাকা অবস্থায় স্টার্ট নেয়, পিকআপে পাড়া দিলে গ্যাসে কনভার্ট হয়ে যায়। এরপরে আপনি কি করবেন, লুকিং গ্লাসটা ছেড়ে দিবেন। লুকিং গ্লাসটা ছেড়ে দেওয়ার পরে আপনি আপনার সিট বেল্টটা বেঁধে নিতে হবে। সিট বেল্টটা বেঁধে নিলেন। সিট বেল্ট বাঁধার পরে আপনি ব্রেকে ফুল প্রেস করে পা রেখে আপনি হ্যান্ড ব্রেকটা ছেড়ে দেবেন। এই যে দেখেন হ্যান্ড ব্রেকটা ছেড়ে দিচ্ছে। এভাবে আর কি গাড়ি আপনি মুভমেন্ট করবেন। মুভমেন্ট করার আগে যে বিষয়গুলো সেটা আপনি দেখাচ্ছি। হ্যান্ড ব্রেক ছেড়ে দেওয়ার পরে আপনি গিয়ারটা ড্রাইভে নিয়ে আসবেন। দেখেন এই যে মনিটরে দেখতে পাচ্ছেন পি আর এন ডি, মানে ডিতে চলে আসছে। আপনি মনিটরের দিকে চাইলেই বুঝতে পারবেন যে আপনার গিয়ারটা ডিতে আছে কিনা। এরপরে আপনার প্রয়োজন অনুযায়ী এসি ছেড়ে নেবেন। এরপরে আপনি গাড়িটা লক করে নেবেন গাড়ি মুভমেন্ট করার আগে। এই যে দেখেন লক করে নেওয়া হয়েছে। এরপরে আপনি ডানে যাবেন কি বামে যাবেন, ইন্ডিকেটারটা সেই দিকে দিয়ে দেবেন। আপনি যেদিকে যাবেন সেই দিকে ইন্ডিকেটারটা দিয়ে লুকিং গ্লাস দেখে গাড়ি মুভমেন্ট করবেন।
ধন্যবাদ ভিউয়ার্স শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।